গুড মর্নিং বন্ধুরা তোমাদের সবাইকে। আর এই যে দেখো ঢেঁড়স ভাজা বসিয়ে দিয়েছি, আলু দিয়েছি, আর এই একটা পেঁয়াজ দেবো, পরে দেবো, এখন পেঁয়াজ দিলে না পেঁয়াজটা পুড়ে যাবে। আর করবো হচ্ছে পটল আলু দিয়ে, ওই যে পটল আলু দোরমা বা রসা বলে না, সেই পটল আলুর রসা করব। টমেটো একটা এই যে পেস্টের মধ্যে দিয়েছি, রসুন আদা টমেটো পেস্ট আছে এখানে, আর পেঁয়াজটা আমি কুচিয়ে দেবো, আর এই টমেটোটাও দেবো, এটা একটু গোটা গোটা দেবো। এখানে একটা টমেটো ছোটো দিয়েছি আর এখানে একটা গোটা রাখছি। আর একটুখানি যাবো দই আনতে, দই এর মধ্যে দিয়ে একটু ফেটিয়ে নেবো, দই দিয়ে পটলের রসা করবো। নুন দিইনি, নুন দেবো পরে। ছেলে ওই ঘরে ঘুমাচ্ছে, ওকে বললাম একটু বাজারে যা। ওর বাবা এই যে সকালবেলা ভোর থেকে কাজ করছে, এই দেখো, এই যে দেখা যাচ্ছে। তো যাই হোক, ও কাজ করছে, ও তো বাজার যেতে পারবে না, কাজ ভাত টাত খেয়ে যাবে দোকানে। তো ছেলে তো সাড়া দিল না, ওর বাবা বললো দেখো ডাকো, তা আমি বলছি আমি ডাকতে পারবো না, ইয়ং ছেলে তো ডাকতে গেলে কেমন লাগে, ঘুমাচ্ছে। এবার এমনিও আমার না কেউ ঘুমিয়ে থাকলে না ডাকতে ইচ্ছে করে না, সে যেই হোক ডাকি না আমি। অনেক যখন বেলা হয়ে যায় তখন বাধ্য হয়ে ডাকি, কিন্তু এই যে এই টাইমটা তো ডাকার টাইমও হয়নি, ওঠার টাইম হয়নি বলে ডাকতে ইচ্ছে করছে না। তো এই যে দই নিয়ে এসেছি, তো চলো দই দিয়ে পটলের রসাগুলো এক চামচ নেবো। দইটা দিয়ে তোমাদের দাদা বললো যে দেখো কেমন কাঁচের টুকরোর মতো পড়ে গেল বরফগুলো। তো দইটা দিয়ে তোমাদের দাদা বললো কি যে আম দিয়ে কাঁচা আম দিয়ে দই দিয়ে শরবত করবো, সে তো আর হলো না, এই খেয়েই রান্নাতে বেশিরভাগ দিয়েছি, একদিন আমরা খেয়েছিলাম ভাতের সাথে। চলো নিই এক চামচ, দেখো বরফ হয়ে গেছে, এই এক চামচই নেবো, আর নেবো না, থাক এটা রেখে আসি আবার। আর এইটার মধ্যে না ডাল বাটা রয়েছে কবে থেকে, ডাল বেটে রেখে দিয়েছি যে কোনো দিন চিংড়ি তো আমাদের ঘরে প্রায় আসে, চিংড়ির বড়া করবো, সে আর চিংড়ির বড়া, এ দেখে এটার উপরেও বরফ হয়ে রয়েছে, বাবা দরকার নেই ভেঙে যাবে। বরফ হয়ে রয়েছে নাকি আটকে রয়েছে?
তো হয়ে গেছে ঢেঁড়স ভাজাগুলো। এইবার এর মধ্যেই পটল আলু ভাজবো। এই যে পটল আলু এখানে রেডি করে রেখেছি, আর এদিকে ভাতে চাল ধুয়ে রেখে দিয়েছি। তেল দিয়েছি পটল আলু ভাজার জন্য, নুন হলুদ দিয়ে দিলাম তেলে, দিয়ে এইবার পটল আলুটা ভাজা করে নিই, করে তারপরে এটা তুলে রাখবো। পটল আলু তুলে রেখে তারপর মশলা কষাবো। তো এটা ভাজা হোক, ততক্ষণে এটা রেখে আসি। আর জানো তো তোমাদের দাদা কাজ করছে তো, বিছানা তুলেছি, ঘর ঝাড় দিইনি, কিছু করার নেই, তো কাজ করছে এই জন্য। কি গো চা খাবে? চা রয়েছে কিন্তু, গরম করে দেবো? এইটার মধ্যে ঢাকনা এনে রাখতে হবে। তোমার দাদা না এই হলুদ যে ঝুড়িটা ছিল সেটা ভেঙে ফেলেছে। তো এই যে এই থালাটা দিয়ে একটুখানি ফাঁকা রাখলাম, যাতে ভেতরে যে ভাপটা, গরম ভাপটা বেরিয়ে যায়। তোমাদের দাদার জন্য এবার চা গরম করে দিই। তো বিছানা তুলেছি, কিন্তু এই যে ঘর ঝাড় দিইনি। এই যে এদিকে চা গরম হয়ে গেছে, আর বাইরে রাস্তায় কাজ হচ্ছে, তো সেই আওয়াজ, তার মধ্যেও কিন্তু আমি ভয়েস দিয়ে যাচ্ছি, কথা বলে যাচ্ছি, ব্যাগ থেকে আর ভয়েস দেবো না এই জন্য। বাবা এটা রেখেই দিই গো। তো তোমাদের দাদাকে বলেছিলাম যে, দাদাকে ছেলেকে বলেছিলাম তোমাদের আর চিন্তা নেই, আমি আর ভিডিও করবো না। আর এদিকে পটল ভাজাটা একটু মেরে দিয়ে যে ভিডিও করবো না। দেখো সেই বাইরে আওয়াজ, তার মধ্যেও কিন্তু আমি ভয়েস দিয়ে দিয়ে ভিডিও করে আছি। আমার যে কত নেশা হয়ে গেছে, পুরো ইউটিউব আমাকে নেশা করে দিয়েছে। বিস্কুট দেবো? তো ওই যে তোমাদের দাদাকে চা দিলাম, আর দেখালাম না, খালি গায়ে দেখা যাচ্ছে তাও মাঝে মাঝে, কিন্তু খালি গায়ে তো। দাঁড়াও, ফ্রিজ থেকে ডিমগুলো নিয়ে আসলাম, পটল আলুর তরকারিতে অমলেট করে দেবো। ওই যে পেঁয়াজ টিয়াজ দেবো না, পেঁয়াজ ছাড়াই ওই যে দেয় যে সেই দেবো। আর এদিকে এই যে আমটা নিয়ে আসলাম, আম দিয়ে চাটনি করব, এটা কাটবো এখন। এদিকে হচ্ছে পটল আলুর মশলা কষানো, এলাচ ফোড়ন দিয়েছিলাম জানো তো বন্ধুরা, এলাচ, এই দেখো এলাচ, তেজপাতা আর গোটা জিরে, এই কটাই ফোড়ন দিয়েছিলাম। আর এই যে পটল আলু ভেজে এখানে রেখে দিয়েছি, তো কষিয়ে তারপরে দিয়ে দেবো। চলো ওগুলো আগে কেটে নিই ততক্ষণ।
এটা একটু ছোট করবো। রান্না হয়ে গেছে বন্ধুরা, এই যে ভাতটা বাকি, ভাতটা পরে করবো, দাঁড়াও দেখিনি তোমাদের। এই হচ্ছে ঢ্যাঁড়স আলু ভাজা, পেঁয়াজ দিয়েছি, আর এই মাত্র টকটা নিয়ে আসলাম, মিষ্টি টক করেছি, পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছি, দিয়ে আম দিয়ে করেছি। আম তো কেটেছি দেখেইছো, গরম কি গো। আর এই হচ্ছে আলু দিয়ে পটল দিয়ে ডিমের ডিম, আলু পটলের তরকারি, কিন্তু ডিমটা পরে দিয়েছি। ডিমের কারি বলবো না এটা, বা ডিম দিয়ে আলু পটল দিয়ে বলবো না, পটল দিয়ে ডিম, এরকম একটা তরকারি। তো যাই হোক, রেসিপিটা দেখে মনে হচ্ছে ভালোই হয়েছে। আর ডিমগুলো না ওপরে তুলে রেখেছি, কেন অমলেট তো ভেঙে যাবে, নিচে রাখলে ভেঙে যাবে, যেহেতু পটল আলু ভারী ভারী, জলে ভারী হয়ে গেছে রসে। তো চলো এবার গ্যাসটা মুছে নিই, আর ভাতটা পরে করবো বললামই। গ্যাসটা মোছা হয়ে গেছে, তারপরে আমি এই লাস্ট যখন মুছি তখন তোমাদের সাথে একটু শেয়ার করছি, কেননা পুরোটা দেখাতে গেলে অনেকটা টাইম লাগে।
আর এই দেখো চাল ধোয়া রয়েছে, এটাই ওই যে একটু পরে বসাবো, তোমাদের দাদা আবার দোকানে যাবে তো, তো একটু পরেই বসাবো, খেয়ে যাবে। কেন আমি স্নান করতে যাওয়ার সময় যদি ভাত বসে তাহলে তোমাদের দাদা খেয়ে যেতে পারবে না। আমার স্নান করতে আজকে দেরি হবে, ওই যে কাজ করছে না, ঘর ঝাড় দিয়েছি না ঘর মুছেছি, ঘর ঝাড় দেবো তারপর তো ঘর মুছবো। তো হাঁড়িটা এই ছোটো গ্যাসে বসিয়ে রাখলাম, এই ছোটো গ্যাসে ছোটো হাঁড়ি, ছোটো গ্যাসে ভালো হয়। এর মধ্যে যদি বসে, বড় গ্যাসে যদি বসে ওই উতলে পড়ে যায়, তো আর আগুনের শিকাগুলো বাইরে চলে আসে, তো এইটার মধ্যে ঠিকঠাক। তো চলো এবার পরে আবার আসছি। ছেলে নিতে চলে এসেছে বন্ধুরা। পার্লারে যখন আসি তখন এত সুন্দর করে সেজে গুজে আসি, তো যখন বাড়ি যাই রিলস টিলস করি তো, তো একদম চুল টুল এলোথেলো হয়ে থাকে আর লিপস্টিক খেয়ে ফেলি, এই লিপস্টিক ওই লিপস্টিক চেঞ্জ করে করে লাগাই। বেশি লেট করলে আবার ছেলে চিল্লাবে। আমি তো আবার দাঁড়িয়ে পড়লাম তোমাদের সাথে কথা বলার জন্য। তো বাড়ি গেলে আর কথা বলার কি, ওই হাত পা ধুয়ে একটুখানি বিশ্রাম করতে ইচ্ছে করে, তো কথা বলতে ইচ্ছে করে না। তো কয়েকদিন ধরে তো কথা বলছিও না, আমি ব্যাগ থেকে সাউন্ড দিচ্ছি, তো ফ্যান ট্যান চলে তো বাজে লাগে আওয়াজ। তো যাই হোক চলো বন্ধুরা, ছেলে দাঁড়িয়ে রয়েছে, এবার যাই, 9টা 10 হয়ে গেছে পুরো, তো চলো। তো বন্ধুরা এই যে দেখো চা নিয়ে এসেছি, র চা, আর এই যে এইখানে রয়েছে কচু ভাজা, হাতে করে দু চারটে আমি নিয়ে এসেছি, প্লেট প্লেট লাগাইনি। আর এই যে এটা খাচ্ছি, এরকম বড় বড় দুটো নিয়ে এসেছি, একটা খাওয়া আছে আর এইটা অর্ধেক হয়েছে। আর ছেলে রয়েছে নাতনির কাছে, মানে ওই ঘরে রয়েছে মেজো জায়ের ঘরে, তোমাদের দাদা আসেনি। আর এখন আমি এই পার্লার থেকে এসে চা বানিয়ে এখন শুয়েছি। তো ভিডিও এডিট করতে ইচ্ছে করছে না, যদি পারি এডিট করবো, না করি না করবো। তবে এই ভিডিওটা আজকে এখানে শেষ করছি। তো আর রাত্রে অবধি যাবো না। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। তো চলো গুড নাইট তোমাদের সবাইকে, এখন কিন্তু 10টা বাজে। তো গুড নাইট তোমাদের সবাইকে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো আর হাসতে থেকো। তো টাটা। কচু ভাজাগুলো না বাচ্চাবেলার মতন একটু চেটে চেটে খেয়েছিলাম প্রথমটা, এটা না এরকম বড় বড় তো দুটো নিয়েছি, এই একটা আর একটা খাওয়া গেছে, সে প্রথম এটা ভালো লাগছিলো, বাচ্চাবেলার কথা মনে পড়াতেই তো ওইভাবেই খেয়েছিলাম। তো চলো বন্ধুরা, টাটা।